Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা দ্বিতীয় আরেকটা রান্নার রেসিপির ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো ভেন্ডি পোস্ত দিয়ে চচ্চড়ি।
চচ্চড়ি
ভেন্ডিগুলোকে আমরা সাইজ মতো কেটে রেখে ধুয়ে নিয়েছি, আর এই পোস্তটা আমরা শিলে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা আমরা বাটবো।
ধুয়ে টুয়ে কেটে রেখেছি একদম সুন্দর করে।
আর এটা এরপরে কড়াইতে তেল আমরা বসিয়ে দিয়েছি।
তেল হয়ে গেছে, এবার আমি
এবার
মধ্যে দিয়ে দেবো,
ভেন্ডিগুলোকে
দিয়ে দেবো, ছেড়ে দেবো এর মধ্যে
ভেজে নেব,
হালকা করে।
একটু হালকা ভেজে নেব,
নুন দিলাম, ছিটে আসছে সেই জন্য। হুম, একটু ভাজা ভাজা করে নিই, তাহলে দেবো।
একটু হালকা ভাজা ভাজা। আর পোস্তটা আমরা বেটে নিয়ে তারপর দেবো এর মধ্যে, ওটা ততক্ষণে ভাজা হয়ে যাবে।
নামানোর আগে দেবো
নামানোর আগে পোস্তটা দেবো।
একটু হলুদ দিই,
একটু আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম,
আর দেবো না।
দেখতে থাকুন। এই পোস্তটা আমাদের বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
মাথা গরম হয়ে গেছে।
এবার আমরা এটা বাটিতে তুলে নেব।
এবার এবার পোস্তটা দিয়ে দেবো।
ঢ্যাঁড়সটা আমরা তেলে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর জল দিয়ে খানিকটা সেদ্ধ করে নিয়েছি, সামান্য জল।
অল্প একটু জল দিয়েছি, দিয়ে এবার পোস্তটা দিয়ে দেবো,
এইবার পোস্ত বাটাটা, পোস্ত আর কাঁচা লঙ্কার বাটা এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
শিল থেকে আমরা বাটিতে তুলে নিয়েছি। এবার আমরা
তুমি না জামা প্যান্টগুলো নিয়ে আসো, কেন বলতো এটা টানা পাল্টা যেন খুলে নিয়ে যাও।
কড়াইতে দিয়ে দিলাম।
একটু কমিয়ে দিলাম আঁচটা,
হ্যাঁ, একটু আঁচটা কমিয়ে করতে হবে,
নিয়ে আসো গা, হয়নি তো এখন, ঠিক আছে? সেটা ধুয়ে হোক তো দেখাবা, হয়নি তো এখন।
এটা আরও কিছুটা সময় লাগবে।
এই তো হয়ে এসছে, একটু বাদেই নামাবো।
এগুলো নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে ঢেঁড়সের সঙ্গে।
মাখা মাখা হবে একটু, আর একটু মাখা মাখা হলে নামিয়ে ফেলবো।
আর একটু জলটা মরে মাখো মাখো হবে,
ধুয়ে যাও, বৃষ্টি আসলে কিন্তু আর উপায় নেই।
দেখতে থাকুন।
একটু মিষ্টি দেবো, সামান্য একটু গুঁড়ো এর মধ্যে অ্যাড করবো স্বাদের জন্য।
সামান্য চিনি গুঁড়ো আমরা দিয়ে দেবো।
মিষ্টিটা দিলে স্বাদটা খুব ভালো হয়।
খেতে ভালো লাগে। এবার ঢেকে দেবো।
ঢেঁড়সের চচ্চড়ি, চচ্চড়ি বা পাতুরি, পোস্ত দিয়ে ভাপা পাতুরি এরকম ধরনের বলা যেতে পারে।
পাতুরি, পাতুরি বা চচ্চড়ি। হুম, হ্যাঁ,
পোস্ত আর লঙ্কা বাটা দিয়ে
ঢ্যাঁড়স দিয়ে পোস্ত চচ্চড়ি, ঢ্যাঁড়স চচ্চড়ি।
ঢেঁড়স পোস্ত চচ্চড়ি
বাবা, ওরা বলে আবার যাবে, কি করে যাবে এরা? এ নাও।
দেখছেন প্রায় হয়ে এসেছে।
হুম, হয়েই গেছে। বাটিতে নামিয়ে ফেলবো।
এবার আমরা কড়াই থেকে বাটিতে নামিয়ে ফেলব।
নরম হয়েছে,
ঢেঁড়সটাও নরম হয়ে গেছে,
একটু মাখা মাখা করলে মেখে খেতে পারবে।
আর একটু ঝোল ঝোল না রাখলে তো মেখে খাওয়া যাবে না ভাতের সঙ্গে।
এ এই যে সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। ঢ্যাঁড়স চচ্চড়ি হয়ে গেছে পোস্ত দিয়ে। এবার নামিয়ে ফেলছি। ওভেনটা নিভিয়ে দিলাম, নামিয়ে ফেললাম। রেডি।
ঢেঁড়স চচ্চড়ি পোস্ত দিয়ে,
আজকে মাছের ঝোল, ঢ্যাঁড়স চচ্চড়ি আর মাছের তেলের বড়া করব, যখন খাবো তখন সেটা দেখাবো, বলে দাও।
আর চচ্চড়িটা কমপ্লিট।
হুম,
আপনারা বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন,
এরকম করে রান্না করে খাবেন,
দিয়ে আমাদের কমেন্টস করবেন।
লাইক করবেন।
আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা নিত্য নতুন।
আবার নিত্য নতুন দেখাতে পারি। আজকের মতো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।